আমরা যখন শেয়ার ভিত্তিক কোনো প্রজেক্ট নিয়ে, যখন কোনো ফ্ল্যাট নিয়ে, জমি নিয়ে যখন ভিডিও করি, এরকম লাইভ দেই, তখন কি পরিমাণ মানুষ অবিশ্বাস করে, খালি বলে ভাই টাকা নিয়ে ভেগে যাবে, এইখানে ইনভেস্ট করেন না, টাকা দিয়েন না, এদেরকে বিশ্বাস করেন না, প্রতারক, এই সেই নানান ধরনের কথা বলে। দেখেন, এইটা গত 3 মাস আগেও একদম মাটি ছিল, মাটি, এখানে খালি জায়গা ছিল, বিল্ডিং অলরেডি দাঁড়ায় গেছে। যারা এখানে শেয়ার নিছেন তারা কিন্তু ঠিকই বুঝছেন যে আসলে রিয়েলিটি কোনটা, মানে রিয়েলিটি তুমি মাইনে নাও। শেখ মুজিব একটা কথা বলছিল না, তোমার 12টা বাজে গেছে, রিয়েলিটি মাইনে নাও। বিষয়টা এমনই হয়ে গেছে, রিয়েলিটি মাইনে নিতে হবে। অনেকে আসলে ফেক প্রতারকদের খপ্পরে পড়ে বিপদে পড়ার কারণে এই ধরনের কমেন্ট কিন্তু অনেকে করে। বিশ্বাস করেন, আমরা যে লাইভগুলো করি, এই লাইভগুলো কিন্তু 100% অথেন্টিক। এখন মানুষ ভেদে কিন্তু অনেক সময় অনেক ধরনের ক্রাইসিসে পড়ে যায়, অনেকেই চিন্তা করে ভাই আসলেই অথেন্টিক কিনা। আজকে আমরা এটুকু এনশিওর করতে পারি আপনাদের কিন্তু কোনো ধরনের প্রতারণা অথবা প্রতারক চক্রের খপ্পরে পড়তে হবে না, যদি মাত্র আপনি আমাদের ভিডিও দেখে, আমাদের লাইভ দেখে শেয়ারগুলো আপনারা কিনে থাকেন। আজকে আমি যেখানে আছি এটা চমৎকার একটা প্রজেক্ট, এবং এখানে কিন্তু আমি নিজেও বেশ কিছু শেয়ারের মালিক, মানে আপনাদেরকে গর্ব করে বলতে পারি আমার সাথে যারা আছেন এই প্রজেক্টে তারা সবাই কিন্তু শেয়ার কিনেছেন, এবং এটার যারা উদ্যোক্তা আছেন, শাহিন ভাই আমাদের সাথে আছেন, আমি তার সাথে কথা বলবো। এই বিল্ডিংটার কিন্তু উনি নিজে উদ্যোক্তা এবং আমরা তার সাথে যুক্ত হয়েছিলাম, এবং বিল্ডিংটা দেখেন কি পরিমাণ দ্রুত কাজ চলতেছে। আজকে আমি এটা নিয়ে কথা বলার জন্য আসি নাই, আমি কথা বলবো ঠিক পাশে যেটা আছে না সেটা নিয়ে কথা বলতে। দেখেন এখানে রাস্তাটা দেখায় আমরা শুরুতে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে নীল কালারের যে টিন শেড, এই টিন শেড জায়গাটাও কিন্তু এখন তারা বিল্ডিং করবে, এখানে কিন্তু শেয়ার বিক্রি হবে। ঠিক এইটা যেভাবে দাঁড়িয়ে গেছে না, কয়েকদিন পরে দেখবেন এটাও দাঁড়িয়ে যাবে। সুতরাং মিথ্যা প্রতারক এই ধরনের গালিগালাজ করার কোনো মানেই হয় না। আপনারা যারা শেয়ার করবেন আজকে লাইভটা এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে জানাবেন যে আসলেই কোনো প্রতারণার শিকার কেউ হচ্ছে না, হয় না। খালি আপনারা দূর থেকে কমেন্ট করেন, উল্টাপাল্টা কমেন্ট করে আপনারা মানুষকে ডিমোটিভেটেড করে দেন। আসেন আমরা আরো বিস্তারিত কথা বলবো, কিভাবে কোথায় আপনারা শেয়ার নেবেন, ফ্ল্যাটের মালিক হবেন, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, আর কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন, যারা প্রবাসে আছেন সব জায়গা থেকে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদেরকে বেশি বেশি কমেন্ট করবেন। ওকে, এই যে আমি কিন্তু অলরেডি চলে আসছি, ঠিক আছে, অলরেডি কিন্তু আমরা চলে আসছি এই বিল্ডিং এর ঠিক তিন তলায়। ওকে, ঠিক তিন তলায় আমরা চলে আসি। ভাই আমরা, শাহিন ভাই আসসালামু আলাইকুম। শাহিন ভাই যে অলরেডি দাঁড়ায় আছেন, চলেন আমরা ওপাশ থেকে উপরে চলে যাই, কি বলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভাইয়া, আমরা তিনতলায় গিয়ে পুরো বাইরের ভিউটা দেখা দিই।
আচ্ছা ভাই, আমি শুরুতে যে কথাগুলো বলছি কথাগুলো কি ঠিক কিনা?
জি জি ভাইয়া, অবশ্যই ঠিক, এবং তার প্রমাণ সহকারে আমি ভিউয়ার্স দিব, কারণ
মানে কয়েক মাস আগেও কিন্তু এটা খালি জমি ছিল।
অনেকেই তো এটা বিশ্বাস করতে অনেকে কষ্ট হয়, কারণ জানেন যে আসলে কি করে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
এই 3 মাস আগে আমরা কিন্তু আপনার বেসমেন্টের কাজটা শেষ করতে পারছি এবং তারপরে কিন্তু আমাদের 21 দিন পর পর কিন্তু একটা করে ছাদ ঢালাই হয়েছে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা,
অলরেডি এই 3 তলা ছাদ ঢালাই আগামী মানে অর্থাৎ 4-5 দিনের মধ্যেই আমরা শেষ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4-5 দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
আচ্ছা, একটু সাবধানে উঠবেন,
আচ্ছা, এখান থেকে তো ওঠাই কঠিন ভাই। আচ্ছা দেখি, চেষ্টা করি, রড টড আছে, দেখি চেষ্টা করি।
এই যে রডটা ধরেন, হ্যাঁ সাবধানে একটু।
আমার জুতা স্লিপ যদি না করে আল্লাহ খাইছে।
হ্যাঁ আপনি এইটা ধরেন, হ্যাঁ এটা ধরেন,
আচ্ছা দেখি, ওকে। দেখেন এই যে শাহিন ভাই এত কষ্ট দিতেছে, হ্যাঁ ওকে, না পড়লেই হয়েছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ আমি আপনাকে হেল্প করি। ওকে,
ওকে চলে আসছি। দেখেন আমরা কোথায় আছি ভাই?
আমরা এখন আপনার প্রজেক্টের 3 তলায় আছি।
আমার, আচ্ছা আমার, হ্যাঁ সেটাই,
তো অনেকে তো এটা বিশ্বাস নাও করতে পারে, কারণ যেহেতু প্রতারক বলে অনেকেই কমেন্টস করতেই পারে, স্বাভাবিক, না বুঝে।
হ্যাঁ হ্যাঁ, না বুঝে, হ্যাঁ
তো আমরা যদি প্রমাণ সহ দেখাই দিই, যারা প্রথম তো বলবো যে ইনভেস্ট করে যাচ্ছেন, এই প্রজেক্টের সঙ্গে রোহান ভাই আছে কিনা, সাইবুল ভাই আছে কিনা, মামুন ভাই আছে কিনা, এটা
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, মানে আমরা কয়েকজন ব্লগার কিন্তু এই প্রজেক্টের সাথে আছি।
দলিল সহ আমি দিতে পারবো, প্রমাণ সহ দিতে পারবো।
হ্যাঁ
দেওয়ার পর যারা ইচ্ছুক আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম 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 হুম
মাত্র 10টা শেয়ার বিক্রি হবে 30শে জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে এটা ক্লোজ। সেটা প্রজেক্টটা কোনটা? সেটা হলো অলরেডি একটা টিন শেড, যে একটা আপনার লেভেল ফ্যাক্টরি ভাড়া দেয়া, এইটা অলরেডি রানিং প্রজেক্টের অলমোস্ট কমপ্লিট, এটা নেই।
এই যে পাশের বিল্ডিং, পাশের টিন শেড আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম হুম,
তো এইটা নতুন করে আমরা নিচ্ছি।
এই জায়গাটা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
অলরেডি আমরা রেজিস্ট্রির পরপরই সর্বোচ্চ
বেশি পিছায়েন না, হ্যাঁ, আচ্ছা, হুম,
আগামী 2 থেকে 3 মাসের মধ্যে আমরা মিটিং এর মাধ্যমে আপনাদের মতামত নিয়ে আমরা কাজ ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা দ্রুত গতিতে কাজ শুরু হবে, দ্রুত গতিতে, কারণ ছোট প্রজেক্ট, এই ছোট প্রজেক্ট 21 দিন পর পর কিন্তু আমরা 1 টাকা ছাদ ঢালাই দিতে পারি, কারণ ছোট প্রজেক্টে এটা সময় বেশি লাগে না, আমরা শর্টকাটে আমাদের ই হয়ে যায়, হ্যাঁ সেল হয়ে যায় এবং আমাদের ছাদগুলো হয়ে যায়।
শুরু হবে সেটাই, এক্স্যাক্টলি, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে যায়, শেয়ার সেল হয়ে যায়, হুম হুম, আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা কিন্তু একটা সোসাইটি ভাই, আপনি যদি একটু দেখেন, এই যে এটা দেখছেন না, এটা কিন্তু সোসাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সোসাইটি একটা, হ্যাঁ,
এটার নাম হলো, এই এলাকার নাম হলো চানপাড়া সোসাইটি বলে সোসাইটি।
চানপাড়া সোসাইটি, আচ্ছা,
জি, আপনি সোসাইটি আসলে, আপনি এখানে আসলেই বুঝতে পারবেন এই যে বিল্ডিং গুলো যে হচ্ছে, প্রতিটা বিল্ডিং এর সঙ্গেই 21 ফিট করে রাস্তা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই প্রজেক্টের সামনেও কিন্তু 21 ফিট রাস্তা, এবং একটা দেখেন যে সোসাইটির লাস্ট মাথায় কিন্তু একটা লেভেল ফ্যাক্টরি আছে।
হুম হুম হুম, লেভেল ফ্যাক্টরি আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এই ভিউটা আপনি দেখলে চারপাশে ভিউ দেখেন যে একটা মানে বিল্ডিং আছে, আবাসিক এলাকা, এবং একটা ইয়ে আছে আপনার কি বলে আপনার গ্রাম্য একটা ভাবও আছে আবার, ঠিক আছে, নিরিবিলি একটা এলাকা।
মানে চারিদিকে কিন্তু বিল্ডিং আছে, প্রচুর বিল্ডিং এখানে, হ্যাঁ একদম একদম, মানে নিরিবিলি একটা এরিয়া, সবুজ প্রকৃতি,
যারা সবুজ প্রকৃতি চাচ্ছেন, একটু আগে আমরা একটা প্রজেক্টের ভিডিও করেছি, বাট ওটা লাইভ না, সেটা কিন্তু কমার্শিয়াল স্পেস, কমার্শিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা চাচ্ছেন যে না আমি কমার্শিয়াল স্পেস নিব না, আমি একটা নিরিবিলি বসবাসের জায়গা, মানে একটা সোসাইটির ভিতরে বসবাস করব, তাইলে আপনাদের জন্য এই প্রজেক্টটা খুবই ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি, একদম,
এবং আমাদের এখানে G+8, G+8, sorry mistake, G+7, মানে আটতলা ভবন হবে।
G+8, হুম হুম, G+7, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
G+7 আটতলা ভবন হবে। এখানে আমাদের 14টা ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
14টা ফ্ল্যাটের মধ্যে 4টা বুকিং মানে কমপ্লিট, আর 10টা ফ্ল্যাটের শেয়ার বিক্রয় করা হবে।
হুম
জমি রেজিস্ট্রি পেয়ে যাবেন 30শে জানুয়ারি। এর মধ্যে যারা বুকিং করতে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা দিয়ে আপনি বুকিং করতে পারবেন এবং 30শে জানুয়ারি আপনি বাকি টাকা দিয়ে আপনি সাবকাবলা রেজিস্ট্রি নিয়ে তারপরে কিন্তু আমরা কাজ শুরু করব।
হুম হুম, মানে আগে জমি তারপরে টাকা।
মাত্র রাইট, মাত্র 14 জন, 14 জন মানে নিরিবিলি মানে বসবাসকারী লোক প্রয়োজন, 14টা ফ্যামিলি, রাইট।
আচ্ছা, হ্যাঁ, মানে 14টা ফ্যামিলি এক কথায়। এই পাশেরটাই, তাই তো?
পাশেরটা,
পাশের এইটাই ঠিক, এইটাও তো একই ভাবে করেছেন।
হ্যাঁ, এটাও একইভাবে করা, একইভাবে করছি ভাই।
হ্যাঁ
আপনি যে কোশ্চেনটা করছেন এটা মানে আমার মনে হলো আপনি জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না, হুম
যাই হোক, ভাইয়ের প্রজেক্ট ভাই আপনাদের বোঝানোর জন্য করছে।
হুম হুম,
এটা অলরেডি আমরা মানে 4 ভাই এবং আরো এক দুজন নিয়ে কিন্তু আমরা এই প্রজেক্টটা দাঁড় করাইছি।
এক্স্যাক্টলি।
তো আপনারা এখানে আমাদের সেল কমপ্লিট। আপনার নতুন প্রজেক্ট থেকে 14টা শেয়ারের মধ্যে 4টা কমপ্লিট, 10টা শেয়ার বিক্রয় করা হবে।
আচ্ছা, ওখানে আপনার জমি কতটুকু?
4 কাঠা, 4 কাঠা জমি,
4 কাঠা। 4 কাঠা জমির উপরে আপনার দুইটা ইউনিট হবে, তাই তো?
দুটা ইউনিট হবে, রাইট।
7 দুগুণে 14টা,
হ্যাঁ, 12 কমন স্পেস সহ 1296 স্কোয়ার ফিট টিকবে, 1296 স্কোয়ার ফিট, রাইট।
1296 কমন স্পেস সহ টিকবে। আচ্ছা, তো এখানে হচ্ছে 3 বেড হবে নাকি?
3 বেড, 3 বাথ, ড্রয়িং ডাইনিং এবং কিচেন
3 বেড 3 বাথ। আচ্ছা, মানে একদম ধরেন একটা 4 কাঠা জমির উপরে দুইটা ইউনিট, মানে নিরিবিলি একেবারে, একটা লিফট থাকবে, একটা সিঁড়ি থাকবে।
নিয়ে জি জি, রাইট,
আচ্ছা, মানে একদম নিরিবিলি পরিবেশে যারা বসবাস করতে চায় তারা কিন্তু চমৎকার এই বিল্ডিংটাতে তারা করতে পারে।
জি। এই বিল্ডিং এ শেয়ার কিনতে পারেন
শেয়ার মূল্যটা কত রাখছেন ভাই এখন?
মাত্র যারা 30শে জানুয়ারির মধ্যেই কনফার্ম করে ফেলবে বা রেজিস্ট্রি নিবে এই মাসের মধ্যে, তো মাত্র 11 লক্ষ টাকা আমরা আমাদের শেয়ার মূল্য নিচ্ছি, মাত্র 11 লক্ষ টাকা।
হ্যাঁ, এই মাসের মধ্যে। হুম হুম, মাত্র 11 লক্ষ টাকা শেয়ার মূল্য।
জি
আচ্ছা, মাত্র 11 লক্ষ শেয়ার মূল্য, জমিটা রেজিস্ট্রি করে দিলেন, এরপরে গিয়ে কনস্ট্রাকশনে কাজ ধরবেন।
হ্যাঁ, এর পরের মাসে গিয়ে আমরা কাজ ধরার প্ল্যান করবো ইনশাল্লাহ।
কনস্ট্রাকশনের খরচটা কেমন আসবে টোটাল?
এখানে ফ্ল্যাটটা বুঝে পেতে অলমোস্ট আপনার 40 লাখ টাকার মতো খরচ হবে, 40 লাখ টাকার মতো খরচ হবে।
অলমোস্ট 40 লাখ টাকার মতো খরচ আসবে।
জি জি,
আচ্ছা, তার মানে হচ্ছে ধরেন একটা ফ্ল্যাট 1296 বললেন, 1296 স্কোয়ার ফিটের 40 লক্ষ টাকা যদি খরচ হয়, এটার মূল্যটা, হ্যাঁ এটা হিসাব করেন।
রাইট, জি। আমি তাহলে একটু হিসাবটা একটু বের করে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ, ধরেন এটা হচ্ছে যদি কেউ 2 বছর 2.5 বছর পরে গিয়ে যখন হ্যান্ড ওভার হবে তখন সেল করতে গেলে এটার দাম কেমন আসবে ভাই
1296, আপনি ধরেন ন্যূনতম আমাদের এখানে রেট আছে 5,000 টাকা। হ্যাঁ, তো 5,000 টাকা যদি 5,000 টাকা ধরেন তাহলে আপনার 64,80,000 টাকা, লক্ষ 80,000 টাকা।
মিনিমাম এই এরিয়াতে? আচ্ছা, 64 লক্ষ 80 হাজার টাকা,
কিন্তু আপনি এটা তৈরি করতে পারতেছেন মাত্র 40 লক্ষ টাকায়।
মাত্র 40 লক্ষ টাকায়।
জি, এবং আপনি যখন 2 বছর পর বিক্রি করবেন, 2 বছর পর এই এলাকা যখন আরো অনেক উন্নত হয়ে যাবে, 2 বছর পর কিন্তু এটা ভ্যালু আরো বাড়বে।
দেখছেন অবস্থা, মানে কতটা কম খরচে। হুম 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 হুম, আরো বেড়ে যাবে।
জি,
সেটাই সেটাই। তো এইটাই হচ্ছে মূল বিষয়। দেখেন যে আসলে উত্তরখানের মতো এমন একটা জায়গায়,
যারা বলবো আমি একটা বলে দিই ভাইয়া, অনেকে তো মানে বসবাস করার জন্য কিনতে চাচ্ছে, অনেকে কিন্তু আমাদের সঙ্গে আছে বিজনেস করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিজনেস পারপাস যারা কিনতে চাচ্ছেন 2-3টা কিনে রাখতে পারেন।
হুম হুম,
আপনি 3 মাস 6 মাস 9 মাস পরে বিক্রি করেন, ভালো টাকা এখান থেকে বেনিফিট পাবেন। এবং বিক্রি করার জন্য আপনার কোনো পরিশ্রমও করতে হবে না।
বেনিফিট পেয়ে যাবেন।
আপনি বিক্রি করার নিয়ত করছেন তো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম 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 হয়ে যাবে, সেটাই সেটাই
অনলি 15 দিন থেকে 1 মাস টাইম দিবেন, বিক্রি হয়ে যাবে, আমাদের মাধ্যমে বিক্রি হয়ে যাবে।
সেটাই। কেউ যদি দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, কেউ যদি দেখা যায় যে আপনার ইনভেস্ট করে রাখতে চায়, দেখা যায় এখন ইনভেস্ট করে রাখলো, পরবর্তীতে সে ভালো একটা প্রফিট পেয়ে গেল এখান থেকে, ঠিক আছে।
জি জি জি,
তো এইটা হচ্ছে বিষয়। অনেকে প্রবাসে আছে ভাই, অনেকেই চিন্তা করে ভাই আমার টাকা আছে কিছু, আমি ইনভেস্ট করে রাখতে চাই, সেক্ষেত্রে ভালো জায়গায়।
ভালো জায়গায় ইনভেস্ট করতে হয়, ভালো জায়গা, মানুষের টাকা কিন্তু অভাব নেই ভাই, বিশ্বস্ত জায়গা এবং ভালো একটা জায়গা, হ্যাঁ বিশ্বস্ত লোক, মানে এটা পাওয়া কিন্তু অনেক কঠিন।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বস্ত লোক, হ্যাঁ, হুম হুম, সেটাই সেটাই,
তো আমি বলবো ভাই, আপনি যদি নিয়ত করে থাকেন আপনি কিনবেন বা ইনভেস্ট করবেন, তাহলে আপনি 100% যাচাই বাছাই করে তারপরে কিনবেন, এবং আপনি 100% যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাই না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইনভেস্ট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা
এবং তার জন্য যা করণীয় আপনার বিশেষ জায়গা থেকে আমি আপনাকে করার চেষ্টা করব, কারণ আমি এই এলাকায় কিন্তু 2 যুগ যাবৎ ফার্নিচার বিজনেসের সাথে জড়িত আছি এবং আমার অনেক ভিডিও আছে, আপনি দেখবেন ফার্নিচার সেল করি।
আচ্ছা, হুম হুম হুম,
সেই জায়গা থেকে কিন্তু আমরা আমাদের এই রিয়েল এস্টেট বিজনেসটা, তো সেই বিশেষ জায়গা থেকে কিন্তু আজ আমরা 13টা প্রজেক্ট মানে আমরা পা দিয়েছি, বাট এটা 14 নাম্বার প্রজেক্ট, এটা কিন্তু আমাদের 14 নাম্বার প্রজেক্ট
আচ্ছা আচ্ছা, 14 নম্বর প্রজেক্ট। মানে এই যে এতগুলো প্রজেক্ট কিন্তু এমনি এমনি হয়নি।
না, এটা বিশেষ জায়গা থেকেই কাজ করে যাচ্ছি বিধায় হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, সেটাই। তো এটা আসলে খুব ক্লিয়ার কাট কথা, আমরা যেটা বললাম আসলে এটা মূল বিষয়বস্তু। আমাদের দর্শক যারা আছেন তারা অবশ্যই আপনাদেরকে অনেক ট্রাস্ট করে এবং অনেকদিন ধরে অনেক প্রবাসী আছে যারা আপনাদের অন্যান্য প্রজেক্টে কিন্তু অনেকেই শেয়ার কিনেছে এবং তারা কিন্তু অলরেডি ভালো একটা অবস্থানে আছে, কেউ কেউ হ্যান্ড ওভার পেয়ে গেছে কিছু ফ্ল্যাট।
রাইট। হ্যাঁ হ্যাঁ, তো আমি এর মধ্যে একটা কথা বলি ভাই, সেটা হলো যে প্রবাসী ভাই আপনি নিতে চাচ্ছেন, আপনি কোন দেশে থাকেন, আপনি কোন জেলায় বসবাস করেন, যদি এই দুটি আপনি আমাদেরকে SMS দিয়ে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপ SMS দেন, তাহলে দেখবেন আপনার ওই দেশে আপনার ওই পাশেও কোনো কোনো কাস্টমার আমার থাকতে পারে, বা আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলা বা সেই থানায়ও আপনার আমাদের কোনো ক্লায়েন্ট থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
যদি রেফারেন্স আপনাকে আমি দেই যে অমুকে কিনেছে, তার কাছ থেকেও আপনি আমাদের রেফারেন্স নিতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা,
রোহান ভাইকেও ফোন করতে পারেন, সাইবুল ভাইকেও ফোন করতে পারেন, মামুন ভাইকেও ফোন করতে পারেন যে শাহিন ভাই কিভাবে পরিচালনা করছে বা ওনার কাছে নিতে পারি কিনা।
হুম হুম হুম, আচ্ছা, সেটাই,
আপনি যদি 5টা জায়গা থেকে আপনি রেফারেন্স পজিটিভ পান, তাহলে অবশ্যই আপনি ইনভলভ মানে হতে পারেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এই হচ্ছে টোটাল বিষয়। দর্শক, আপনারা যারা শাহিন ভাইয়ের সাথে একটা শেয়ারে আপনারা যদি কোনো ফ্ল্যাটের মালিক হতে চান, ওনার কোনো প্রজেক্টে, যেমন এখানে যেমন একটা আছে, ওনাদের আরো রেডি ফ্ল্যাটও আছে, রেডি ফ্ল্যাট যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন তো?
হ্যাঁ জি ভাই আছে, দুটো ফ্ল্যাট এখনো অলমোস্ট রেডি আছে, যেখানে আমি নিজে বসবাস মানে অলরেডি করব, সামনের 1 তারিখে আমি নিজে বসবাস করব, আমি উঠবো সেই ফ্ল্যাট, সেই বিল্ডিং এ দুটো ফ্ল্যাট আছে।
ওকে, রেডি আছে, তো কেউ চাইলে নিতে পারবে। করছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো শাহিন ভাই, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম।
জি, তবে একটা জিনিস হলো আমি এটা বলতে ভুলে গেছি, সেটা হলো নিচতলা যে পার্কিং, এই পার্কিং কিন্তু ভাইয়া যৌথ, এই পার্কিং কিন্তু একদম সবাই পাবে, সবাই ইউজ করবে, পার্কিং প্লাস ছাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই মিলে ইউজ করবে। আচ্ছা আচ্ছা, সবাই ইউজ করবে। মানে তারপর তো দেখা যায় বিস্তারিত আপনার সাথে আলাপ করলেও পেয়ে যাবে অনেক কিছু। দেখা যায় স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনার সাথে ডিটেলে আলাপ করবে, কথা বলবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আর ঠিকানাটা আমি একটু ভালোভাবে বলে দিই আবার।
হ্যাঁ বলে দেন।
আমাদের ঠিকানা হলো এয়ারপোর্ট উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে উত্তরখান চানপাড়া, উত্তরখান চানপাড়া সোসাইটি বলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার যদি আপনি বলেন যে জিয়াবাগ পাম্পের আগে হাতে বামে যে রোডটা, অর্থাৎ পলমল গার্মেন্টস এর উল্টা পাশে যে রোডটা, মানে লোকেশন আছে অনেকগুলো, RM garments এর উল্টা পাশে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিকানা হলো আপনি যদি দেখেন যে উত্তরখান RM garments, মানে RM garments এর ঠিক উল্টা পাশে আমাদের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা।
তারপরে আবার এদিকে আপনি যদি যান যে এখানে 8-10 কিলো গেলেই কিন্তু পূর্বাচল, তার মানে উত্তরা আর পূর্বাচলের ঠিক ঠিক মিডিলে কিন্তু আমাদের এই প্রজেক্টটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই তো চমৎকার একটা লোকেশন। কেউ যদি সরাসরি আসেন, এসে দেখেন, কাগজপত্র দেখেন, যাচাই বাছাই করেন, যদি আপনার মনে হয় যে না সবকিছু ঠিকঠাক আছে, ট্রাস্টেড, তারপরে আপনি নেবেন।
জি জি,
অনেকে আসলে কমেন্টের মধ্যে উল্টাপাল্টা কথা লিখে আসলে কেউ, আমি জানি না যে তারা আসলে আচরণগত হয়তোবা সমস্যা থাকতে পারে, এ কারণে উল্টাপাল্টা কমেন্ট করে না জেনে, একটা না বুঝে, অবুঝ কিছু মানুষ থাকে যারা না বুঝেই কমেন্টটা করে।
না বুঝে অবুঝ কিছু লোক থাকে। জি জি,
আমি বলবো যে আপনারা যেহেতু সবাই শিক্ষিত, যারা ফেসবুক ইউজ করে, যারা লাইভ দেখে আমাদের, আমি সবাই ভদ্র মানুষ, সুতরাং আপনারা বুঝে সুঝে কমেন্ট করবেন, যারা যাতে আসলে কি ধরেন আপনি নিজের নিজের পরিচয়টাও মানুষের কাছে যেন সঠিকভাবে দিতে পারেন যে আমি অন্তত এই টাইপের মানুষ।
রাইট। তারপরে আমি একটা মেসেজ দিচ্ছি, সেটা যারা বোঝেন না, যারা অনেক মানে কোশ্চেন থাকে, ওখানে উল্টাপাল্টা কমেন্টস না করে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে সেটা বলেন, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই এক্স্যাক্টলি, সেটাই সেটাই সেটাই
আপনাকে প্রয়োজন আমি আধা ঘন্টা সময় দিব, ফোনে কথা বলেন, তাহলে আমি সময় দিয়ে আপনাকে বুঝাই দিতে পারলেই তো হয়ে গেল, আপনি ভালো একটা জায়গা পেয়ে গেলেন, ইনভেস্ট করতে পারলেন, আপনি লাভবান হয়ে গেলেন।
হয়ে গেল, সেটাই সেটাই সেটাই, মানে আপনার জানার অভাব থাকলে আপনি জেনে নিলেন, সেটাই।
জি জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
তো আজকে শেষ করে দিচ্ছি শাহিন ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।